4টের সময় এখানে আগুন লেগেছে এবং আগুনের গতি পরপর বাড়তে থাকে। 7টা 7:30 বা সময় থেকে আগুন আস্তে আস্তে আমরা যে পাড়ার ইয়ং ব্রিগেড আছে তারা আস্তে আস্তে আগুন নেভানোর কাজ করি এবং পরবর্তীকালে ফায়ার ব্রিগেডের গাড়ি বা ফায়ার ব্রিগেডের মেশিন এসে আগুন নিয়ন্ত্রণ করছে এবং এখন আগুন অনেকটাই নিয়ন্ত্রিত।
স্থানীয় মানুষের তৎপরতায় অনেকটা কাজ হয়েছে।
স্থানীয় মানুষের তৎপরতা অন্তত 75% আগুন নিভেছে এবং 25% আগুন যেটা একদম যে ফটক আছে, সেই ফটকের মাঝখানে যে আগুনটা, সেটা তো যাওয়া সম্ভব হয় না। সেই আগুনটাকে ফায়ার ব্রিগেডের যে মেশিন আছে সেই মেশিন দ্বারা নিয়ন্ত্রিত করা গেছে।
কীভাবে আগুন লেগেছিল সেটা জানা গেছে?
কীভাবে আগুন লেগেছিলো আমরা বুঝতে পারি না। হঠাৎই দূর থেকে আমরা দেখতে পেয়ে আমরা এখানে আতঙ্কিত হয়ে ছুটে আসি, রেলের যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে।
এটা কোন জায়গায় হয়েছে? এটা
এটা হয়েছে আরামবাগ টু তারকেশ্বর যে রেল লাইন আছে, সেই রেল লাইনের পূর্ব পার, মুন্ডেশ্বরী নদীর পূর্ব পার, পূর্ব কৃষ্ণপুর গ্রাম, তার ঠিক মধ্যবর্তী জায়গায় আগুনটা লেগেছে।
রেল ব্রিজে কি সেই ভিতরে যে ফটক আছে ফাঁকা, সেখানে সেখানে কি মানুষ জ্বালানি রেখেছিল?
সেখানে জ্বালানি আছে, কারা রেখেছিল সেটা জানা যাচ্ছে না। সেখানে জ্বালানি আছে, সেই জ্বালানিতেই আগুন লেগেছে।
আর সেই জ্বালানিতে আগুন ধরেছিল।
এখন তো আমরা অনেকক্ষণ ধরে কাজ করছি, ফায়ার আউট আছে, অল্প একটু ধোঁয়া ছিল আর গরমের কারণে আমরা ভিতরটা যেতে পারছিলাম না। কাজ কমপ্লিট হয়ে গেছে, আগুন নেই। জাস্ট জাননের বোধহয় কোনো একটা কারণে আগুন লেগে গেছে, জানন টানন ছিল, অনেক কাঠ ছিল।
এখানে যে পরিস্থিতিটা ছিল মোটামুটি তো অনেকটাই ভয়াবহতা।
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন আর নেই, মোটামুটি ভয়ের আরো কিছু কারণ নেই। আমাদের ব্রিজেরই ক্ষতি ছিল আলটিমেটলি।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন পুরোটাই নিয়ন্ত্রণে।
ভিতরে ঢুকতে পেরেছিলেন?
হ্যাঁ, ভিতরে ঢুকে তো একটু কাজ করলাম, না হলে তো আগুনটা ক্লিয়ারই হতো না।
ভিতরে কি মানে প্রচণ্ড হিট হয়ে গেছিলো?
প্রচন্ড হিট ছিল, প্রচন্ড তাপ ছিল, যার কারণে আমাদের একটু অসুবিধা হচ্ছিল। আমরা বারে বারে যাতায়াত করছিলাম, একভাবে থেকে কাজ করতে পারছিলাম না।
আপনাদের কজন কর্মী এসেছিলেন?
আমাদের সাব অফিসার এসেছিলেন, মোটামুটি আমরা ছজনের ক্রু এসেছিলাম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শেখ মাসুম আলী, আরামবাগ ফায়ার ব্রিগেড।